সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ফেসবুকে ঢুকলেই দেখা যায় যে একটি কমন একটি সমস্যা, যে মুরগির চোখের সমস্যা, চোখ দিয়ে পুঁজ পড়ে, চোখ দিয়ে পানি পড়ে, চোখ লেগে থাকে এবং চোখ নষ্ট হয়ে যায়, চোখে ছানি পড়ে যায়। এই সকল সমস্যার সমাধান পাবেন আজকের এই ভিডিওটিতে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি মুরগি বাচ্চার চোখ বারবারই বন্ধ হয়ে যাচ্ছে এবং চোখটি দিয়ে তাকানোর চেষ্টা করতেছে, জোর করে চোখের পাতাটা খোলার চেষ্টা করতেছে। এই মুরগির বাচ্চাটার মূলত হয়েছে যে রোগটি, সেটির নাম হচ্ছে করাইজা। করাইজা হলে আপনারা দুইভাবে ট্রিটমেন্ট দিতে পারবেন। একটি হচ্ছে মুখ দিয়ে ওষুধ খাইয়ে এবং অন্যটি হচ্ছে চোখের মধ্যে ড্রপ ইউজ করে। আজকে আমি সম্পূর্ণ চিকিৎসাটি আপনাদের কাছে দেখাবো প্র্যাকটিক্যালি। এটির চোখের মধ্যে একটি পয়জন হয়েছে, সেই পয়জনটিও আমি আজকে বের করে দেখিয়ে দেব আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখলে আপনাদের খামারের মুরগির মধ্যে এরকম সমস্যা হলে আপনারা নিজেরাই ট্রিটমেন্ট করতে পারবেন। এই যে দেখেন মুরগির চোখের ভিতরে একটি সাদা অংশ দেখেন, আমি দুই পাশ দিয়ে যখন চাপ দিচ্ছি তখন চোখের মধ্যে থেকে এই সাদা অংশটি বেরিয়ে আসছে এবং সাথে কিছু পানি চলে আসছে। এখানে কিছু পানি জমেছিল এবং চোখটা লেগেছিল। তারপরে আমি এটির চোখের মধ্যে এই যে সিপ্রোসিন এক ফোঁটা করে দিয়ে দিছি। এটি আপনারা সকাল বিকাল এক ফোঁটা করে দিবেন। এটির মূল্য নিবে 50 টাকা। এবং তার পরবর্তীতে আপনারা এটিকে অন্য আরও একটি মেডিসিন দিবেন, সেটি হচ্ছে জিকোটিল। এটি আসলে ঠান্ডার জন্য ব্যবহার করা হয়, কিন্তু এটি করাইজার জন্য কাজ করে, আরও বিভিন্ন ধরনের কাজ করে। করাইজা হওয়ার একটি অন্যতম কারণও হলো যে ঠান্ডা। দীর্ঘদিন যাবৎ মুরগি যখন ঠান্ডা লেগে থাকে তখন দেখা যায় যে মুরগির চোখ দিয়ে পানি পড়তে থাকে। পানি পড়তে পড়তে একসময় দেখা যায় যে মুরগির চোখের মধ্যে একটি পয়জন তৈরি হয়ে যায় এবং সেই পয়জনটি বের করে তারপর এটিকে আপনারা এই ড্রপারটি ব্যবহার করতে হবে এবং এই জিকুটিল মেডিসিনটা যখন ব্যবহার করবেন তখন ভিতর থেকে এটি ভালো হবে। এবং আপনারা পাশাপাশি একটি অ্যান্টিবায়োটিক দিবেন 5 দিনের জন্য। আমি আপনাদেরকে সাজেস্ট করব ডক্সি অ্যাবেট এটি দিবেন। এই অ্যান্টিবায়োটিকটি সবচেয়ে কম মূল্যে এবং সব জায়গায় পাওয়া যায়। এটির মধ্যে দেখেন পিছনে লেখা আছে যে এটি ইনফেকশাস করাইজার জন্য ও কাজ করে। এই মেডিসিনটির মাধ্যমে প্রায় 10টি রোগের মতো জন্য কাজ করে, বিভিন্ন ভাইরাস এবং ব্যাকটেরিয়ার জন্য। পাশাপাশি এটি করাইজার জন্য কাজ করে, এজন্য আপনারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন।
চোখ পরিষ্কার করার পর চোখের বাইরের অংশে আপনারা যে কোনো ধরনের তেল লাগিয়ে দিন, তাহলে চোখের পাতা লাগবে না। আপনারা দেখতে পারবেন আজকে দেখেন একদিন মাত্র ট্রিটমেন্ট দিয়েছি এবং চোখটা পরিষ্কার করে দিয়েছি। তারপর দেখেন মুরগিটার চোখের অবস্থা মোটামুটি ভালো। আপনারা দেখেন একটি মুরগির পায়ের মধ্যে একটি দড়ি লাগানো আছে। এটি দড়ি লাগানোর উদ্দেশ্যটা ছিল যেন এটিকে আমি ধরে বারবার ট্রিটমেন্ট দিতে চাইলে যেন দিতে পারি, নয়তো খাঁচার মধ্যে মুরগিকে ধরা যায় না। এটি একটু বড় খাঁচা হওয়ার কারণে এখানে ধরতে অসুবিধা হয়, এর জন্য আমি একটু ধরার পর এটির পায়ে একটি রশি লাগিয়ে দিয়েছি। এই যে দেখেন চোখটা দেখেন অনেকটাই আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। এই যে দেখেন নিচে দেখেন এই যে এটি ডোপিংগুলো দেখতে পাচ্ছেন, এই ডোপিংগুলো থেকে মূলত অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় এবং এই অ্যামোনিয়া গ্যাসটা আপনারা একদিনে তৈরি হয় না। ধরেন আজকে যদি আপনারা পরিষ্কার করেন, তারপর একদিনে যে মুরগি ড্রপিং করবে সেটি থেকে না, দীর্ঘদিন যাবৎ যদি আপনারা মুরগির ড্রপিং পরিষ্কার না করেন, ধরেন 10 দিন হয়ে গেছে, 15 দিন হয়ে গেছে, ব্যস্ততার কারণে মুরগির ড্রপিংগুলো পরিষ্কার করতে পারেন নাই, তখন আপনার খামারে অ্যামোনিয়া গ্যাস হবে এবং চোখে সমস্যা।